আসসালামু আলাইকুম। আজকে একটি বেবির কান ফোরানো হচ্ছে। তো বেবিটা আসলে অনেক ভয় পাচ্ছিল। তো এই যে আমরা ওর কানে প্রথমে একটি মেডিসিন লাগিয়ে নিয়েছিলাম, তারপরে কানে পয়েন্ট করে নিয়েছি। আসলে কান ফোরাতে গেলে অনেক ভয় লাগে, ব্যথা লাগে না, কিন্তু ভয় লাগে মনে মনে। আসলে সাহসটা জোগানোটাই অনেক কঠিন। তো প্রথমে প্রথমে হচ্ছে সাহস জোগানোটা অনেক কষ্ট হয়ে যায়। তো আমরা বাচ্চাটাকে অনেকভাবেই বুঝাচ্ছিলাম যে ব্যথা লাগে না। তো তারপরে ও বারবার বলছিল না করব না, ভয় লাগে এমন বলছিল। তো তারপরে হচ্ছে আস্তে আস্তে ও নিজের ভিতরে ধৈর্য এনেছে। তো তারপরে যে আমরা পয়েন্ট করে নিয়েছি, পয়েন্ট করে যে দেখেন একটা ফুরানো হয়ে গিয়েছে। তো অনেক ভয় পেয়ে গিয়েছে, যে দেখেন ভয়ে বলছিল যে না আর করব না। তো তারপরে আবার বুঝিয়ে শুনে আবার রাজি করানো হয়েছে। তো তারপরে যে আমরা আরেকটি পয়েন্ট করেছি, একটা পয়েন্ট করে তারপরে আবার ফুরানো হচ্ছে। আসলে আমরা যে পয়েন্টের যে দাগটা দিয়েছি, দাগটা একটু বেশি উপরে হয়ে গিয়েছিল, তো তার থেকে একটু নিচে আমরা ফুরিয়ে দিচ্ছি। এই যে আমাদের আরেকটা কানও ফুরানো হয়ে গিয়েছে। এই যে দেখেন আমাদের কান কিন্তু দুইটাই ফুরানো হয়ে গিয়েছে।